ভর্তি পেশেন্ট রংবাজের বউ নাকি রকবাজের বউ, এই যে কী সব নাম লেখা।
দাদা দাদা আমি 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 দাদা আমি।
আপনার কি কোনো নিজস্ব নাম নেই? রংবাজের বউ লেখা আছে। আপনার তো কিছু নিজস্ব নাম থাকা উচিত।
দাদা আমাকে সবাই রকবাজের বউ, ওটা রংবাজ নয় রকবাজ।
কেন আপনার নিজস্ব নাম নেই?
ওই নামেই আমি পরিচিত আমাদের কলোনিতে, রকবাজের বউ।
আচ্ছা বসুন।
ঠিক আছে।
দাঁড়ান, চেয়ারটা আবার কে টেনে নিয়ে চলে গেল। আনি। কী হলো, ভালো করে বসুন। আপনার তো সবই সমস্যা দেখছি। বলুন আপনার কি অসুবিধা, বলুন। কি সমস্যাটা আপনার বলুন।
হ্যাঁ,
কিছু সমস্যা আপনার আছে? কিসের জন্য এসেছেন বলুন।
ডাক্তার দেখাতে।
কি সমস্যা বলুন আপনি।
ডাক্তারবাবু আমার জানেন তো মানে কেমন মানে ভালো লাগছে না কিছু, মানে কেমন কেমন একটা হচ্ছে, মানে মানে কিছুই ভালো লাগছে না, মানে মানে শরীরে মানে কিছু কিটা হচ্ছে বুঝতে পারছি না, মানে যেন কেমন হচ্ছে, কিন্তু কি হচ্ছে না আমি বুঝতে পারছি না। মানে অনেক ডাক্তারকে দেখেছি, ডাক্তার না বিভিন্ন রকম টেস্ট ফেস্ট অনেক কিছু দিচ্ছে, কিন্তু ধরা পড়ছে না রোগটা, মানে সেই ভালো লাগছে না ব্যাপারটাই রয়ে গেছে, মানে মন না কিছুতে খুশি থাকতে পারছে না।
দাঁড়ান দাঁড়ান, আমি জিজ্ঞাসা করি আপনার এই জিনিসগুলোতে সমস্যা আছে কি, ভালো লাগে না ভালো লাগে বলবেন।
আমি না ডাক্তারবাবু আপনার নাম না আমি শুনেছিলাম, অনেকে আমাকে বলেছে যে এই ডাক্তারের কাছে যা, এর কাছে গেলে সুস্থ হয়ে যাবি।
আচ্ছা থামুন থামুন, আমি যেটা জিজ্ঞাসা করছি আপনি উত্তর দিন।
আচ্ছা ম্যাডাম।
আচ্ছা, আপনার যদি সামনে কেউ সুন্দরী মহিলা বা সুন্দরী পুরুষ ঘুরে, আপনার কি ভালো লাগে না খারাপ লাগে?
বা হ্যাঁ, গায়ে না আগুন উঠে, আগুন। মানে আমার থেকে যদি কাউকে দেখি না কেউ ভালো জামা পরেছে, ভালো প্যান্ট পরেছে, সুন্দর সাজছে না, মাথায় বজ্রাঘাত পড়ে, মানে কি যে হিংসা হয় ডাক্তার। আমি ঠিক ধরেছেন, এই কোনোদিন এই প্রশ্ন আমাকে কোনো ডাক্তার করেনি, কি রাগ উঠে। ওরা অন্য আমাকে আমার থেকে সুন্দর দেখলে খুব হিংসা হয়।
শুনুন, এবার আপনার রোগটা ধরতে পেরে গেছি।
হ্যাঁ
দাঁড়ান আরও জিজ্ঞাসা করি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি হয়তো সুন্দর, তার থেকে হয়তো অন্যের বাড়ি।
সহ্য করতে পারি না। ঘরকে গিয়ে কি ঘ্যান ঘ্যান করি, ওই ওই বাড়িটা, ওই বাড়িটা আমার লাগবে, ওই বাড়িটা, মানে আমার থেকে কেউ বড় যখন আমার খুব হিংসা হয়।
আচ্ছা আরেকটা আমি জিজ্ঞাসা করি, হয়তো রাস্তা দিয়ে কেউ চলে যাচ্ছে আপনার পরিচিত, আপনি হয়তো তাকে টোন টিটকিরি করছেন, আপনার ওইটা ভালো লাগে?
হ্যাঁ করি তো বাবা, প্রচুর টন কাটি আমি, ঘুরিয়ে পেঁচিয়ে, আর মুখ বাঁকানো কি আমার বাবা, জিন্সের প্যান্ট।
ওইটা আপনার করতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জিন্সের প্যান্ট পরেছে, আমি শাড়ি পরেছি, আমার শ্বশুর বাড়িতে এলাম না জিন্সের প্যান্ট পরে, ও কেন জিন্সের প্যান্ট পরবে, ও শ্বশুর শাশুড়ি কেন কিছু বলবে না, ওইগুলো দেখলে আমি খুব টোন কাটি, পেছনে থুতু ফেলি, টোন কাটি। আর ওসব ডাক্তার সত্যি কথা বললে ওসব করার পর না মনে একটা আলাদা শান্তি পায়, একটা বিশাল আনন্দ হয়। কেউ ধরো মোটা, তাকে ওই মোটা ওই মুটকি, কেউ ধরো রোগা তাকে সুটকি শুকনি, এইসব বলতে খুব মজা লাগে।
শুনুন শুনুন, আপনার আমি রোগ ধরতে পেরে গেছি, কিন্তু কিন্তু এই যে এইগুলো আপনি যে করছেন, প্রকৃতপক্ষে তারা যদি জানতে পারেন যাদেরকে আপনি করছেন, তারা আপনাকে আস্ত রাখবে কি?
কি বলুন তো, কেউ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি রোগ? হ্যাঁ
আপনি তো এটা, আপনার এটা কোনো রোগ নয়, এইটা আপনার একটা মনের হচ্ছে যে মানে খাইরুল হয়ে আছেন, মনে একটা হিংসা টাইপের কাজ করছে, জানেন তো?
কি জানি, মানসিক রোগ বলছো?
হ্যাঁ, এটাই হচ্ছে। হ্যাঁ, এটা তো মনের রোগ অবশ্যই।
কিন্তু আপনি তো সাইকিয়াট্রিস্ট না কি একটা বলে, সেটা তো আপনি নন।
শুনুন, তার উপরে সাইকিয়াট্রিস্ট যারা, তারা এইসব রোগ ধরতে পারবে না। আমাদের মতো ওদের নিচুর যারা ডাক্তার তারাই। ওই তো আপনি তো অনেক ডাক্তার দেখেছেন, কেউ ধরতে পেরেছে? এসব কেউ জিজ্ঞাসা করে?
না না না, কেউ জিজ্ঞেস করে ওই যে ডাক্তার আমি এসছে চেম্বার, একটা মেয়ে দেখি সরু ব্লাউজ পরে এসছে, আমার কি মনে মনে জ্বলছে, আমার শ্বশুর শাশুড়ি না পরতে দিবে না, আমার কি রাগ, ওদের কেন শ্বশুর শাশুড়ি পরতে দিবে?
তাহলে বলুন। এটাই তো সমস্যা, এটাই সমস্যা। শুনুন, যাক, আপনাকে আমি ওষুধ দিচ্ছি, আর আপনার যারা ওই ওই তো মানসিক রোগের ওষুধ, শুনুন, আপনি ওষুধ খান আর মন থেকে ওগুলো ঝেড়ে ফেলে দিন।
এর ওষুধ আছে? সে দিবেন দিন, আপনার কাছে এসেছি, কিন্তু মনে হয় না এর কোনো কাজ হবে, কারণ আমি এসব জানতে পারবো না।
শুনুন
দেখুন ওই যে লোকটা কত সুন্দর দেখতে, ও তোমার বর হতে পারতো? ওর বউটা ওর সাথে মানাচ্ছে?
শুনুন, হ্যাঁ গো বা, হ্যাঁ গো, দেখো ওই ভদ্রমহিলা তোমার দিকে আঙুল দেখিয়ে দেখি কি বলছে একটা।
দেখলেন ডাক্তারবাবু কিরম ফুট কাটছে। আমি তোর বরকে দেখেছি, তোর আবার সেটা বরকে জানানো রেখেছি। এইগুলো আমার সহ্য হয় না, আর এইগুলোই নাকি আমার মানসিক রোগ। তোর বলার দরকার কি? তোর বরকে দেখছি তো।
শুনুন, তার স্বামীর দিকে
আপনার বিয়ে হয়ে গেছে? ডাক্তারবাবু
আমি এইরকম পেশেন্ট এই প্রথম দেখলাম। আমি আজ 45 বছরের ডাক্তারি করার অভিজ্ঞতা, এই প্রথম এই পেশেন্ট দেখলাম আমাকে জিজ্ঞাসা করছে আপনি বিয়ে করেছেন?
আপনার ডাক্তার ম্যাডাম বলছে আপনার তো এত বয়স, আমার থেকেও তো আপনার বয়স বেশি, আপনার এত মুখ ফুক ছকছক কেন? এগুলো দেখলেও আমার হিংসা হয়। তো এটা আমার দোষ? সত্যি কেন? আপনার তো বয়স বেশি, আপনি কেন সুন্দর হবেন?
শুনুন, এটা আপনার মনের অসুখ ঠিকই আছে, বুঝতে পেরেছি। শুনুন, ভগবান যাকে যেমন দিয়েছে সে তেমন।
হবে
আপনাকে ওই তো বলছি মিক্সচার তৈরি করে দিচ্ছি, আপনি খান। আর মন থেকে আপনি শুনুন, প্রাণায়াম করুন তো, ব্যায়াম করুন তো আপনি।
ওই সময় না বাবা, ওই সময় কলতলায় বালতি বাসনের ঝামেলা হয় কলেজের বউদের সাথে।
না শুনুন, না শুনুন শুনুন, রংবাজের বউ, আপনি না প্রাণায়াম করুন, আর আমি যেটা বলছি মন দিয়ে শুনুন, তাহলে আপনি কিন্তু অন্যের হাতে মার খেয়ে যাবেন। যা আপনার চরিত্র শুনছি বা আপনার যা চরিত্রের কথা শুনছি, হ্যাঁ, আপনি মার খেয়ে যাবেন, তখন কিন্তু কেউ বাঁচাতে পারবে না। আমার কাছে এসে বললেন, আমি আপনাকে সৎ যুক্তি দিচ্ছি, আপনি প্রাণায়াম করুন ওই টাইমটা, আর পদ্মাসনে বসুন। শুনুন,
বাবা পদ্মা আসন, ওই সময় কলেজের মেয়েগুলো বাড়ি বাসতে কলেজে যায়, ওদেরকে টিটকিরি কাটতে হয় না? যাই ডাক্তারবাবু ঠিক আছে, আপনি ওষুধ বানান, বাইরে অপেক্ষা করি, কি করবো। এটাও ভালো ডাক্তার নয়,
আপনাকে কেউ শান্তি করতে পারবে না। আপনার এটা মনের রোগ, মনের অসুখ। নিজের রোগ দেখুন নিজেই আপনি সারাতে পারবেন। নিজের থেকে চেক হন, প্রাণায়াম করুন, ব্যায়াম করুন, ঘরের মধ্যে থাকুন, হ্যাঁ, আর ঠাকুরের নাম চর্চা করুন, বুঝতে পেরেছেন?
এসিও সারায় না বাবা। ঠাকুরকেও আমার থেকে দেখতে সুন্দর, আমার তাতেও হিংসা হয়।